একটি ছবি কল্পনা করো, সবুজ গাছ, নীল আকাশ, উড়ন্ত পাখি। এমন প্রকৃতি আমাদের বরাবরই শান্তি দেয়। কবি আবু হেনা মোস্তফা কামালের ছবি কবিতায় তিনি এমনই এক শান্তিময় প্রকৃতির কথা তুলে ধরেছেন। এ পর্যায়ে আবৃত্তি করবে শিশু শিল্পী সুয়াইবা হোসেন সারা।
আপনাদের সবার জন্যে এই উদার আমন্ত্রণ, ছবির মতো এদেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিং এর বিনিময়ে যা পাবেন, ডাল্লাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়ার তার তুলনায় শিশুতোষ। আসুন ছবির মতো এদেশে বেরিয়ে যান। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল নয় কি? অথচ দেখুন, এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে আরো খুলে বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলেই বলি, সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। খাঁটি আর্য বংশোদ্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে 30 লক্ষ কারিগর দীর্ঘ 9 মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখন অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গাঢ় দেখেছেন? ভ্যান গগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন কখনো, শপথ করে বলতে পারি এমন গাঢ়তা দেখেননি। আর দেখুন, এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার, ওর ভিতরেও একটা গভীর সাজেশন আছে। আসলে এটাই এই ছবির, অর্থাৎ এই ছবির মতো দেশের থিম।